নমস্কার বন্ধুরা, আমি সৌমেন, আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আবার আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং কন্টেন্ট বা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব বৃষ লগ্নের যারা জাতিকা আছেন, মানে বৃষ লগ্নের যারা নারীরা আছেন বা মেয়েরা আছেন বৃষ লগ্নের, তাদের প্রেম ভালোবাসা বা দাম্পত্য জীবন কেমন হয়, তাদের স্বামী দেখতে কেমন হয়, তাদের স্বামীর মানসিকতা, মন মানসিকতা, স্বভাব চরিত্র, আচার ব্যবহার, কথাবার্তা কেমন হয়, তারা কতটা রোমান্টিক হয় না আনরোমান্টিক, তারা কতটা সংসারী হয় না সংসারী হয় না, আপনার প্রতি তার প্রেম ভালোবাসা অনুরাগ, দায়িত্ব কর্তব্যবোধ কতটা তীব্র হয়, তারা কি সংসার করে না সংসার করতে পারে না, অথবা কোনো ইলিগাল রিলেশন বা প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে আপনার সাথে প্রতারণা করে না করে না, এই সমস্ত বিষয় নিয়ে, খুঁটিনাটি বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে প্রত্যেকটা লাইনে আমি অনেক ইনফরমেশন বা তথ্য আপনাদের দেবো, যেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেই তথ্যগুলো মিস করে গেলে বা একটা লাইন বা একটা ওয়ার্ড মিস করে গেলে কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। এই জন্য বলছি যে ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং লাগবে এবং অনেক তথ্য ইনফরমেশন আপনারা পাবেন যে আগামী দিনে আপনাদের হবু স্বামী কেমন হবে বা যারা এক্সিস্টিং ম্যারিড পার্সন আছেন তাদের স্বামীরা কিরকম, যেটা একদিন দাম্পত্য জীবন অতিবাহিত করেও বুঝে উঠতে পারেননি, সেটা নতুন করে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের চেনা জানা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতেও ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আগের থেকে, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমার দীর্ঘদিনের জ্যোতিষ অভিজ্ঞতায় বিগত 25 বছর ধরে ধরুন আমি জ্যোতিষ শাস্ত্র নিয়ে চর্চা করছি বা জ্যোতিষ প্র্যাকটিস করছি। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি দেখেছি যে বৃষ লগ্নের জাতিকা যারা আছেন বা নারীরা যারা আছেন বা মেয়েরা যারা আছেন, তাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন যে খুব একটা সুখের বা মধুর হয় তা কিন্তু নয়। এই কেন নয় যে তাদের দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন খুব একটা সুখকর বা মধুরময় হয় না, তার কারণটা কি? অবশ্য যদি আপনার বার্থ চার্টে সমস্ত ভাবগুলো বা ভাবপতিগুলো তুলনামূলক শুভ পরিস্থিতিতে থাকে, পজিশনে থাকে, বা আপনার সপ্তমপতি মঙ্গল ভালো পজিশনে থাকে, বা অন্যান্য প্ল্যান শুভ গ্রহের সাথে ভালো সম্বন্ধ বা নৈসর্গিক শুভ গ্রহের সাথে শুভ সম্বন্ধ স্থাপন করে, তাহলে এই কথা সত্য নাও হতে পারে। তবে ওভারঅল ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে বৃষ লগ্নের জাতিকারা দাম্পত্য জীবনে বা বিবাহিত জীবনে খুব একটা সুখী তা কিন্তু নয়। কোথাও যেন মনের অগোচরে বা মনের কোণে তাদের একটা দাম্পত্য জীবন নিয়ে একটা ক্ষোভ, একটা দুঃখ, একটা হতাশা, একটা আনস্যাটিসফ্যাকশন কিন্তু সবসময় কাজ করে তাদের মনের মধ্যে। এই ব্যাপারটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ লগ্নের যারা জাতিকা হন তারা কিন্তু ভীষণ ভীষণ কল্পনাপ্রবণ এবং আবেগপ্রবণ হন। একই সাথে এরা ভীষণ কিন্তু সুন্দরের পূজারী, ভীষণ শৌখিন এবং সমস্ত জিনিসকে মানে শৌখিনের বা শৌখিনতার পূজারী, সৌন্দর্যের পূজারী যাকে আমরা বলি। এরা নিজেরা যেমন শৌখিন হয়, এরা সবসময় নিজেকে একটু সাজিয়ে গুজিয়ে রাখতে ভালোবাসে, সেজে গুজে চলতে ভালোবাসে, সবসময় টিপটপ থাকতে ভালোবাসে। সুন্দরের প্রতি বা সুন্দর জিনিসের প্রতি এদের একটা অমোঘ আকর্ষণ বা টান এদের একটা থাকে এবং এরা কিন্তু একটু প্রেমিক প্রকৃতির বা রোমান্টিক প্রকৃতির হয়। অর্থাৎ প্রেম ভালোবাসার প্রতি বা রোমান্সের প্রতি কিন্তু এদের একটা ইনবর্ন অমোঘ টান কিন্তু থাকেই। এবং আমার জীবনে আমার অভিজ্ঞতা আমি এও দেখেছি যে এই বৃষ লগ্নের অনেক জাতিকা আছেন বা মেয়েরা আছেন যারা একাধিক প্রেম ভালোবাসার সাথে যুক্ত হয়েছেন জীবনে, কারণ এই প্রেম ভালোবাসার প্রতি এদের একটা টান বা আকর্ষণ সর্বদাই থাকে। কিন্তু এই প্রেম ভালোবাসার প্রতি টান বা আকর্ষণের বশবর্তী হয়েই বা সুন্দরের পূজারী হয়েই বা সৌন্দর্যের প্রতি একটা টান আকর্ষণ তার বশবর্তী হয়েই কারোর প্রতি এদের অনুরাগ জন্মায় এবং সেখান থেকে একটা প্রেম ভালোবাসা বা প্রণয়ের সূত্রে এরা আবদ্ধ হয়। কিন্তু এই প্রেম ভালোবাসা বা প্রণয় সূত্রে আবদ্ধ হলেও প্রকৃত প্রেম বলতে জিনিসটাকে কি বোঝায় বা প্রকৃত প্রেম বলতে কি এবং তার অপোজিট পার্টনার ঠিক কি চাইছে বা কি বলতে চাইছে বা কি করতে চাইছে, সেটা কিন্তু এরা বেশিরভাগ ক্ষেত্রেই বুঝে উঠতে পারে না। এবং অরিজিনাল যে রাশিচক্র বা বার্থ চার্ট এবং নবাংশ চক্রে যদি শুক্র এবং মঙ্গল শুভ প্রেক্ষাযুক্ত না হয় বা বলিয়ান না হয়, তাহলে কিন্তু এই প্রেম ভালোবাসাটা এদের কাছে দুঃখময় বা যন্ত্রণাময় হয়ে ওঠে, বা এই প্রেম ভালোবাসায় এরা প্রতারিত হতে পারে বা অপোজিট পার্টনারের কাছ থেকে ধোঁকা খেতে পারে, বা সেই প্রেম ভালোবাসাটা পরিণয়ে পরিণতি লাভ নাও করতে পারে। তার মানে দেখা যাচ্ছে যে এদের মধ্যে প্রেম ভালোবাসার প্রতি যে আকর্ষণ টান থাকে, এরা প্রেম ভালোবাসাকে যথেষ্ট মর্যাদা দেয়, গুরুত্ব দেয়। দেখা যাচ্ছে আপনারা প্রেম ভালোবাসায় হয়তো কারোর সাথে পরিণয় বা প্রেম ভালোবাসায় প্রণয় সূত্রে আবদ্ধ হলেন, আপনারা কিন্তু সেই প্রেম ভালোবাসাটাকে যথেষ্ট মর্যাদা দিতে চান এবং সেটাকে সাকসেস করতে চান, অর্থাৎ সেটাকে পরিণয়ে পরিণতি দিতে চান। কিন্তু আপনাদের যে অপোজিট পার্টনার, সে সেই জিনিসটা মানে ঠিক আপনার কাছ থেকে কি পেতে চাইছে, আপনার মানে লাভার হিসাবে আপনার কাছ থেকে ঠিক কি পেতে চাইছে, ইন ফিউচারে স্ত্রী হিসাবে আপনার কাছে ঠিক কি পেতে চাইছে বা তিনি কি বলতে চাইছেন, এই দুজনের মধ্যে কিন্তু একটা মত পার্থক্য থাকে। অর্থাৎ আপনার মানসিকতা এবং আপনার লাইফ পার্টনারের, সে আপনার লাভারই হোক বা স্বামী হোক, দুজনার কিন্তু একটা চিন্তা ভাবনা, রুচিশীলতা, মন মানসিকতার একটা সম্পূর্ণ উল্টো ধরনের একটা পরিচয় পাওয়া যায়। অর্থাৎ আপনি যদি ডান দিকে যেতে চান, তিনি চাইবেন বাঁ দিকে যেতে। আপনি যদি ঊর্ধ্বে বলেন, তিনি বলবেন অধ। অর্থাৎ মন মানসিকতা, চিন্তা ভাবনা সমস্ত দিক থেকে, স্বভাব চরিত্র সমস্ত দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের লাভার বলুন বা হাজবেন্ড বলুন বা অপোজিট পার্টনার বলুন, তাদের সাথে একটা কিন্তু মত পার্থক্য, চিন্তা ভাবনার পার্থক্য বা সৃজনশীলতার একটা পার্থক্য কিন্তু দেখা যায়। এবং এই পার্থক্যের কারণেই কিন্তু দেখা যাচ্ছে সেটা আপনাদের প্রেম ভালোবাসার জীবনই বলুন, মানে প্রণয় যে অ্যাফেয়ার্স যেটাকে আমরা বলছি, যে অ্যাফেয়ার্সই বলুন বা ম্যারেজ লাইফই বলুন, দাম্পত্য জীবন বলুন, সেইখানে কিন্তু এই ব্যাপারগুলো থেকেই কিন্তু একটা অশান্তি, একটা ডিস্টারবেন্স, মতপার্থক্য, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটির মতন পরিস্থিতি কিন্তু তৈরি হয়।
তবে যদি রাশিচক্রে বা নবাংশ চক্রে সপ্তমপতি মঙ্গল সুপ্রেক্ষাযুক্ত হয়, বিবাহের পক্ষে অনুকূল যে ভাব সেই ভাবগত হয় বা বিবাহের পক্ষে অনুকূল যে সমস্ত প্ল্যানেট সেই সমস্ত প্ল্যানেট যুক্ত হয়, তাহলে কিন্তু বা পঞ্চমপতির সাথে যদি শুভ সম্পর্ক করে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের এই প্রেম ভালোবাসা প্রণয়ে পরিণতি পায়। কিন্তু পরিণতি পেলেও কিন্তু একটা আফটার অল সারা লাইফে আপনাদের দুজনের মধ্যে একটা বন্ডিংয়ের কোথাও কিন্তু সমস্যা থাকে বা অ্যাডজাস্টমেন্টের একটা সমস্যা থাকে। তবে এটা থেকে চিন্তা করার কিছু নেই, কারণ আমি এটাও দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের যে সমস্যাগুলো থাকে তার একটা বিশেষ ধরনের প্রতিকার আছে, যেটা আমি করেছি, দীর্ঘ বহু জনাকে সেই প্রতিকার করেছি এবং তাতে কিন্তু খুব সুফল পেয়েছি। অর্থাৎ সম্পূর্ণ না হলেও অনেকাংশেই কিন্তু এই সমস্যার একটা সমাধান, মানে আপনাদের দুজনের যে ভুল বোঝাবুঝি, বন্ডিংয়ের যে সমস্যা, অ্যাডজাস্টমেন্টের যে সমস্যা, সেটার কিন্তু অনেকটাই সুরাহা হবে বা দাম্পত্য জীবনের অনেকটাই সুরাহা হবে। এটা আমি নিজে এই প্রতিকার করে দেখেছি এবং তাতে আমি খুবই ফল পেয়েছি বা আমার যারা ক্লায়েন্ট তারা কিন্তু খুব ভালো ফল পেয়েছে। ইভেন যদি সেই ধরনের কোনো সমস্যা আপনাদের কারোর থাকে তখন ব্যক্তিগতভাবে আমার সাথে নয় যোগাযোগ করে নেবেন। যাই হোক, সেটা এই বিষয়ে আলোচনা বিষয় না, মানে এখানে আলোচ্য বিষয় না বলে আমি এটা নিয়ে আর আলোচনা করছি না। আমি পরবর্তী আলোচনার মধ্যে যাচ্ছি যে এই বৃষলগ্নের জাতিকা বা নারী যারা হন তাদের স্বামীরা কিন্তু দেখতে শুনতে যথেষ্ট সুন্দর হয়। আপনাদের স্বামীর হাইট খুব বেশি সাধারণত হয় না, সাধারণত এরা মাঝারি হাইটের হয়, কিন্তু যাকে বলে সুপুরুষ সেই সুপুরুষ হয়। অর্থাৎ এদের চেহারাটা কিন্তু বেশ মজবুত, মানে পেশিবহুল চেহারা যাকে বলে। একটু ব্যায়াম ট্যায়াম করে, জিম টিম যায়, বা জিম না গেলেও ব্যায়াম ট্যায়াম না করলেও চেহারাটা কিন্তু সলিড এবং পেশিবহুল হয়ে থাকে। উচ্চতা সাধারণত মাঝারি হয়, গায়ের রং ফর্সা বা তামাটে টাইপের বা লালচে টাইপের। অর্থাৎ ফর্সা হলো খুব যে ফর্সা যেটাকে আমরা বলি সেই সাদা ফর্সা যেটাকে বলি সেটা না, তার মধ্যে একটু তামাটে বা লালচে ভাব একটা থাকে। এবং আপনাদের স্বামীর চুলগুলো কিন্তু একটু সামান্য কার্লি বা কোঁকড়ানো থাকতে পারে। মুখের মধ্যে একটা কঠিন পুরুষালী ভাব থাকে এবং মুখে চোখে মুখের মধ্যে কোথাও কোনো কাটাকুটি বা আইডেন্টিক্যাল মার্ক থাকার একটা সম্ভাবনা থাকবে। চোখগুলো খুব আকর্ষণীয় হয়। সোজা কথায় আপনাদের স্বামীটা যথেষ্ট হ্যান্ডসাম, স্মার্ট এবং আকর্ষণীয় হয়ে থাকে। আপনাদের স্বামীরা কিন্তু ভীষণ কর্মঠ প্রকৃতির মানুষ, মানে এরা কর্মপ্রধান মানুষ, এরা কর্ম ছাড়া কিছু বোঝে না।
প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন সব ঠিক আছে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে এদের কাছে কর্মই সব থেকে বেশি প্রাধান্য পায় এবং এরা এই কর্মকে এতটাই প্রাধান্য দেয় জীবনে এবং এরা এতটাই কর্মঠ মানুষ হয় যে তারা সবসময় কাজ নিয়ে থাকতে ভালোবাসে, কর্ম নিয়ে থাকতে ভালোবাসে, কেরিয়ার নিয়ে থাকতে ভালোবাসে, ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড হয়। যার ফলে কিন্তু আপনাদের সাথে একটা ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্টের পার্থক্য দেখা যায়। কারণ আপনারা মানে বৃষলগ্নের এই জাতিকারা বা নারীরা কিন্তু প্রেমিক প্রকৃতির, স্বভাবতই আপনারা চাইবেন যে স্বামীও আপনার সাথে একটু প্রেম করুক, একটু রোমান্স করুক, একটু রোমান্টিক কথাবার্তা বলুক, একটু সুন্দরভাবে কথাবার্তা বলুক বা সুন্দরভাবে আপনার সাথে সময় কাটাক, কোনো সুন্দর একটা জায়গায় আপনাকে বেড়াতে নিয়ে যাক, কি সুন্দর আপনাকে উপহার এনে দিক, এটা আপনি আশা করতেই পারেন বা করবেন। কিন্তু আপনাদের স্বামীদের কিন্তু আবার এই দিকের মনটা নেই। তারা কর্মটা করছে কার জন্য? আপনাদের জন্যই করছে, অবশ্যই সংসারের জন্যই করছে, স্ত্রী পুত্র ছেলেমেয়ের জন্যই করছে, কিন্তু তাদের কাছে এইগুলোর থেকেও তারা বেশি আনন্দ পায় কাজ করে, কর্ম করে। অর্থাৎ কর্মপ্রাণ মানুষ তারা, এবং সে থাকতে চায় কর্ম নিয়ে আর আপনি থাকতে চান এইগুলো নিয়ে, যার ফলেই দুজনের মধ্যে একটা দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি, ভুল বোঝাবুঝি, টেনশন শুরু হয়। অনেক ক্ষেত্রে দেখেছি সেই এতটাই মত পার্থক্য হয় বা অ্যাডজাস্টমেন্টের পার্থক্য হয়, দুজনের মেন্টালিটিটা এতটাই অপোজিট হয়ে যায় যে সেই বিবাহিত জীবন ডিভোর্স, ছাড়াছাড়ি, সম্পর্কহানির মতন পরিস্থিতির দিকেও যায়। তবে তার মানে এই না যে কোনো বৃষলগ্নের জাতিকারা সারা জীবন ঘর করছেন না, তা না, ব্যতিক্রম তো থাকেই, সবকিছুরই ব্যতিক্রম আছে। তো এই হলো গিয়ে আপনাদের স্বামীদের সম্বন্ধে একটা ওভারভিউ। এইবার আরেকটা কথা যেটা না বললে নয়, সেটা হচ্ছে আপনাদের স্বামীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু কেয়ার রাখবেন যে আপনাদের স্বামীদের সাধারণত মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা, পিত্ত, প্রেশারজনিত সমস্যা, হার্টের সমস্যা, এই ধরনের কিন্তু একটা সমস্যায় ভোগার আশঙ্কা থাকে। এবং একটু মধ্যবয়সের শুরু থেকেই, বেশি বয়স বলবো না, মধ্যবয়সের শুরুর, মধ্যবয়স থেকেই, স্টার্টিং থেকেই কিন্তু এনারা শরীর স্বাস্থ্য নিয়ে টুকটাক ভুগতে শুরু করে দেন এবং যথোপযুক্ত টাইমে সেই ব্যাপারে কেয়ার না নিলে এইটা কিন্তু পরবর্তী পর্যায়ে একটা যথেষ্ট খারাপ দিকেও এগোতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের স্বামীদের আরেকটা স্বভাব হচ্ছে এরা কিন্তু খুব হট টেম্পার হয়, মানে খুব মাথা গরম প্রকৃতির মানুষ হয়। এরা কাজ নিয়ে থাকতে ভালোবাসে। এবার সেই কাজের মধ্যে আপনি বাধা দিলেই কিন্তু দুম করে এদের মাথা গরম হয়ে যায়। এটা খুব হট টেম্পার হয়, মাথা গরম প্রকৃতির হয়। এই মাথা গরম প্রকৃতির হওয়ার জন্যেই একটা কিন্তু অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট অনবরত লাগেই থাকে, সংসারে লেগেই থাকে, খুঁটিনাটি লেগেই থাকে। তবে এদের এই যে রাগ মেজাজ, যেটা দীর্ঘস্থায়ী হয় তা না, দুম করে এরা রেগে গেল আবার পরক্ষণেই ঠান্ডা হয়ে গেল, সেটা আপনাদেরও বোঝা উচিত বা বোঝার দরকার ব্যাপারটা। কারণ হচ্ছে একটা সংসার বা দাম্পত্য জীবন একার উপরে তো হয় না, দুজনা মিলেমিশে সংসার বা দাম্পত্য জীবন। কাজে দুজনাকেই অনেক ক্ষেত্রে অ্যাডজাস্ট করতে হয়, মিলেমিশে চলতে হয়, একে অপরকে বুঝতে হয়।
আমার এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এইখান থেকে যে তথ্যগুলো, ইনফরমেশনগুলো পাবেন, আমি মনে করি সেইগুলো কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে অনেক কাজে লাগবে বা আপনাদের স্বামীকে নতুন করে বুঝতে, জানতে, চিনতে অনেক কাজে লাগবে। মানে একদিন পর্যন্ত সংসার করেও স্বামীর যে দিকগুলো আপনারা জেনে ওঠেননি, বুঝে ওঠেননি, কোথায় সমস্যা, কেন ভুল বোঝাবুঝি হচ্ছে, কেন মতপার্থক্য হচ্ছে, ঝগড়া লাগছে, সেইগুলো এখান থেকে জানতে পারবেন। সেইভাবে চললে আশা করি এই প্রবলেমগুলো অনেকাংশেই সলভ হয়ে যাবে আপনাদের। এবং তারপরেও যদি সমস্যার সমাধান না হয়, প্রবলেম থাকে, তখন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করবেন। হরোস্কোপটা নিয়ে আপনার স্বামীর date of birth, birth time বা আপনার date of birth, birth time নিয়ে আমার কাছে আসবেন, আমি সেগুলোকে বিচার করে সেইভাবে তার কি উপযুক্ত প্রতিকার হয় তার ব্যবস্থা করে দেবো। কারণ এই ইয়েতে আমি অনেক যে প্রতিকারগুলো করেছি তাতে কিন্তু ভালোভাবে আমি সফলতা পেয়েছি বা আমার ক্লায়েন্টরাও কিন্তু খুব ভালোভাবে সফলতা পেয়েছে। চলুন এইবার বক্তব্য হচ্ছে যে আপনাদের স্বামীর এই মাথা গরম ধাত, মানে এরা একটু প্রেশারের সমস্যা থাকে এদের, যার ফলে চট করে এরা মাথা গরম হয়ে যায়, রেগে যায়, উত্তেজিত হয়ে যায়। আপনাদের কাজ হচ্ছে রেগে গেলে, উত্তেজিত হয়ে গেলে কিন্তু এদের চট করে কুল ডাউন করে দেয়, কারণ পরবর্তী পর্যায়ে এই রাগ, মেজাজ, মাথা গরম, এই প্রেশার থেকে কিন্তু বড় ধরনের কোনো শারীরিক সমস্যা আসার সম্ভাবনা থাকে। তবে আপনাদের স্বামীর মধ্যে স্বভাব চরিত্রের দিকটা যদি বলি, বলবো স্বভাব চরিত্রের দিকে খুব একটা কিন্তু এনারা খারাপ নয়, কারণ এরা কিন্তু আপনার প্রতি সেই প্রেম ভালোবাসার যে আবেগটা এদের মধ্যে কম থাকে। আপনাদের মধ্যে মানে বৃষলগ্নের জাতিকাদের মধ্যে আবেগটা বেশি, এদের মধ্যে আবেগটা কম। কিন্তু আবেগটা কম থাকলেও আপনার প্রতি যে ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য, অনুরাগ, প্রীতি থাকবে না তা নয়, সেগুলো গভীরভাবেই থাকে। হয়তো সবকিছু মুখে সবসময় এনারা প্রকাশ করেন না। অর্থাৎ স্ত্রীর প্রতি কিন্তু এরা যথেষ্ট দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ হয়ে থাকে এবং স্ত্রীর সাথে কোনো প্রতারণা, ছলচাতুরি এই ধরনের ঘটনা এরা কিন্তু করে না, কারণ এরা ভীষণ স্পষ্টভাষী হয়। এরা চট করে মিথ্যে কথা বলে না, খুব স্পষ্টভাষী। এবং হয়তো আপনার তাদের কথা শুনে মনে হবে যে আপনার স্বামী খুব ঝগড়ুটে, ঝগড়া করছে, কিন্তু না, এরা ভীষণ স্পষ্টভাষী এবং চট করে মিথ্যে কথা বলে না। এই মিথ্যে কথা, মিথ্যে কাজ দেখলে এদের মাথা গরম হয়ে যায়। সেই জন্যে যেহেতু এরা নিজেরা স্পষ্টভাষী এবং যথেষ্ট কর্মঠ, কর্মপ্রাণ মানুষ, এরা সেই কর্ম নিয়েই থাকতে ভালোবাসে। এদের স্পষ্ট নীতি বা স্পষ্ট কথা নিয়েই এরা থাকতে ভালোবাসে এবং একটা আদর্শ, এদের যে একটা জীবনের আদর্শ, এরা সেই আদর্শ নিয়ে চলতে ভালোবাসে। কাজেই আপনার জন্মছকে বা রাশিচক্রে বা নবাংশ চক্রে বিবাহকারক গ্রহ মঙ্গল এবং শুক্র, এরা যদি শুভ ভাবাপন্ন থাকে বা শুভ সংযোগ করে অন্যান্য গ্রহের সাথে, তাহলে নো ডাউট আপনার বিবাহিত জীবন যথেষ্ট ভালোই কাটবে।
তাহলে আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধব, চেনা জানা আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্য করে আপনার মূল্যবান কমেন্টস এবং লাইক দিয়ে যেতে ভুলবেন না। তাহলে এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে আমার এর আগে বৃষলগ্নের জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয় সেই বিষয়ে একটা ভিডিও কিন্তু আমার পোস্ট করা আছে। মানে বৃষলগ্নের যারা জাতক তাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে শুনতে কেমন হয়, তাদের স্বভাব চরিত্র, মন মানসিকতা, কথাবার্তা, আচার ব্যবহার কেমন হয়, তাই নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও কিন্তু আমার পোস্ট করা আছে। আপনাদের রিকোয়েস্ট করবো পারলে একবার সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, কারণ সেখান থেকে আপনারা অনেক তথ্য ইনফরমেশন পাবেন যেটা কিন্তু আপনাদের ভীষণ কাজে লাগবে। তাহলে আবার দেখা হবে নতুন কোনো টপিক বা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর অবশ্য করে আমার এই আলোচনা বা ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিই, নমস্কার।